হ্যাঁ হ্যাঁ, এই তো কাটছি বাবা, বুড়ো হয়ে গেছি, অত তাড়াতাড়ি কি আর কাজ করতে পারি?
এই তোরা দুই মা ছেলে ধান কাটা বন্ধ কর, বন্ধ কর বলছি।
কেন মোড়ল মশাই, কি হয়েছে? জমির ধান কাটা বন্ধ করবো কেন?
<laughs> আবার জিগায়, ধান কাটা বন্ধ করবি না তো কি করবি? হ্যাঁ, এই তোরা মোড়ল মশাইকে এই মাসে ঠিক মতো খাজনা দিয়েছিস?
মোড়ল মশাই মাফ করবেন, হাতে একদম টাকা পয়সা নেই। এই ধানগুলো বিক্রি করলে তবেই খাজনার টাকা দিতে পারবো। একটু সময় দিন মোড়ল মশাই।
সময়? কোনো সময় টময় এই মোড়ল দিতে পারবে না। হুম। এই মিসকে, তোর মাকে নিয়ে এই ক্ষেত থেকে কেটে পড় দেখি। এই ফিসকে, তুই সব ধান তুলে ফেল, সব ধান আমার গোলায় নিয়ে গিয়ে তোল।
মোড়ল মশাই এমনটা করবেন নে, আমরা দুই মা ছেলে যে না খেয়ে মরবো।
তাতে আমার কিচ্ছু আসে যায় না, যাও দেখি যাও, দুই মা ছেলে কেটে পড় দেখি, নয়তো আমার চেলা ফিসকে তোদের লাঠি পেটা করে তক্তা বানাবে।
মা চলো চলো, আমাদের কপাল খারাপ, নিজের জমির ফসল নিজেই এখন ঘরে তুলতে পারবো না। চলো মা চলো।
আমি চাইলাম যারে, ভবে পাইলাম না তারে, সে এখন বাস করে অন্য পেতনির সাথে। ও সারা জীবন বুঝি আমাকে এক্স ভূতের জন্য স্যাড সং করতে করতেই দিন চলে যাবে। আমি কি নতুন কাউকে খুঁজে পাবো নে? তোর দূর, আর ভালোই লাগে নে।
উফ, ওরে মিচকে, আমি আর বাড়ি পৌঁছানোর জন্য হাঁটার শক্তি পাচ্ছি নে, পা শুধু থরথর করে কাঁপছে রে বাবা।
মা, পেটে খাবার না থাকলে হাঁটার শক্তি পাবে কি করে? চলো মা, ওই গাছের নিচে বসে একটু বিশ্রাম নেই।
Wow, very nice! কি হ্যান্ডসাম শিয়াল।